দেখা যাক, এখানে একজন ডুব দিছে, দেখা যাক পাওয়া যায় কিনা। ভাই পেচ্ছে না ভাই? পলোওয়ালা না বললে তো কেউ বুঝতে পারবো না, কারণ পড়ার সাথে সাথে বাড়ি দিব।
ছোট ইটু ইটু কেটা।
দেখা যাক,
ওই বড় বড় তাড়াতাড়ি কাতেন কাতেন, উঁচা করেন উঁচা করেন।
উঁচা করেন দেখি একটু ভাই,
ছোট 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 গাই দনে বড় বড় দনে ছোট মাছ ছোটাই হালা বিচারা একটা মাছ পাইছে, তারা হাতে ছাড়াই নই, তাহলে শুলে শুলে মিলে ফেলাইবে। ওই দেখেন
দেখেন এদিকে ঘুরান। ঠিক আছে, তাও তো পাইছে। প্রিয় দর্শক, দেখা যাক এখানে আর একটা পাইছে নাকি? পেচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক, একটি মানুষ কিন্তু পলত মাছ ধরার একটি দৃশ্য কিন্তু উত্তেজনা বিরাজ। আই রে ভাই, মাছ আছিল, কি করলো? জালিয়াতি করে ছেড়ে দিল নাকি? জালিয়াতি করে ছেড়ে দিছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি পলতে মাছ পেচ্ছে, এরকমই তারা বলছে। তো পেচ্ছে না ভাই? ডুবতেন ডুবতেন ডুবতেন। আচ্ছা দেখা যাক, এটা জর্জরা হওয়ার কথা বলতেছে, দেখে কি মাছ ধরতে পারে বা কি হয়। বল হতে পারে নাকি? হ্যাঁ গেছে গেছে। আল্লাহ, সবাই গেলে ড্র দিতেছে।
সুইরা বাদ দিছো সাইডে।
ঠিক আছে, বাইরে গেছে গা, বাইরে গেছে। প্রচুর পলো রয়েছে, পাশাপাশি রয়েছে এই যে টানের দিকে কিন্তু এখনো পলো রয়েছে, তারা এখনো নামে নাই। আজকে না নামার কারণ হচ্ছে বড় বড় মাছ পাচ্ছে না, ছোট ছোট যাই পাচ্ছে ছোট ছোট পয়কা বা আধা কেজি পরিমাণের সাইজের। তো ওই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু পার দিয়ে হাঁটতেছে, তারা নামতেছে না। যারা নামছে টুকটাক তারা পাইছে অল্প কিছু, হয়তো বা একক তো খাওয়ার মতো হয়েছে আর কি। তো যাই হোক, আপনাদের ভালো কিছু বড় মাছ দেখানোর চেষ্টা করবো। এই ধরনের মানুষ তারা এই সংস্কৃতি টিকে রেখেছে। তারা গ্রামীণ যে প্রাচীনতম পদ্ধতিতে মাছ ধরা বা শিকার করা হয় এই পলো দিয়ে, তারই কিন্তু একটি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে মোটামুটি 3 শতাধিকের উপরে পলো হয়েছিল।
আজকে শেষ দিয়ে দিলেন তারা সে পলো বাইচ। এই যে দেখতে পাচ্ছেন, সেই খাল বা নদীর পাশ দিয়ে কিন্তু দু সাইড দিয়ে কিন্তু তারা পলো নিয়ে যাচ্ছে। এইমাত্র শেষ দিলেন। পরবর্তীতে আবার কোথাও আপনাদের হাজির করব সেই পলো বাইচ নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।